মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়া আজকের জলসা পরবর্তী বৈঠক এবং আমাদের কমিটিতে আমরা শ্রদ্ধাভাজন আলহাজ ফরমুদ আলী সাহেব, আমার নাতি জুনাইদ আহমদ সংযুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আমরা আর বামা দুর্বল আছি এতদিন, আমি মনে করতাম আমরা বামা দুর্বল, কিন্তু এই দুই ব্যক্তিরে পাই আমরা আজ এখন সবল হয়ে গেছি। কারণ হয় নানি বলে দুনিয়াতে যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর হয়। আমার বাতিজা আলহাজ ফরমুদ আলীরে আমি কথা করাম যে খাল কিয়ামতের মাঠও আমরা বহুত গা টকল আছে, আমরা ওটা দিয়ে ফার হইতাম, আমরা আগা কিয়ামতের মাঠও আমরা একলগে উঠতাম যে আমরা আল্লাহ তোমার নবীর বাগানের লগে সংযুক্ত আসলাম, হাজি খদমত করছি, পরিচর্যা করছি, একবারে সুন্দর করতাম বলে চেষ্টা করছি, এখানটা হয়ে আমরা পার হওয়ার সুযোগ আছে। এই হিসাবে আমরা কমিটি বড় কথা নাই, পদবি বড় কথা নাই, আমরা ও ও ওটার উচ্চারা লইতাম, এই মাদ্রাসাতে উচ্চারা লইয়ে আমরা কিয়ামতের মাত্র শেষ বিচারের দিন পার হইতাম। এটা হইলে আমরা সবচেয়ে বড় আশা এবং ভরসা। টাকা পয়সা বড় কথা নাই, ও জায়গার দেখো গা এখানে দান ফলতো, এই জায়গার দান ফলতো, কিন্তু আমরা যদি উদ্যোগ না নিতাম তাহলে এখন মধ্যে দান ফললো না। কিন্তু যাই হোক, আমরা কয়েকজন মানুষের উদ্যোগ নেওয়ার পরে, আপনারা উদ্যোগ নেওয়ার পরে এলাকার মানুষের সাহায্য সহযোগিতা করছে, এই দুইটা গ্রামের মানুষের বারো মানুষ, এইটা করার পরিপ্রেক্ষিতে আজ এখানে এমন একটা প্রতিষ্ঠান হয়েছে নবীর বাগান, এটা আমরা কম কথা নাই। এই বাগান যদি আমরা এখন পরিচালনা, কত জোর তুফান ঘাত প্রতিঘাত আমরা উঠে গেছে, কিন্তু আল্লাহর দৃষ্টি আছে, গতিকে আমরা ঠিকই আছে, নাইলে এখানে টিকার কোনো কথা আছে না। আর এখন আমরা শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো এই হিসাবে আমি আমার আমি একটা জিনিস করাম, আমরা একটা পদ শূন্য আছে, সহ সভাপতির পদটা শূন্য আছে। আমরা আলহাজ আমার মদিসা স্যার তাই তো এই মসজিদের সভাপতি আসলা, মাদ্রাসার সহ সভাপতি আসলা। আমি আপনার কাছে আমি প্রস্তাব দিলাম আমার বাতিজা আলহাজ ফরমুদ আলী সাহেব আপনি পদ দিতাম চাই। আর আমার আমার নাতি জুনাইদ আহমদ আমি আমরা একজন মেম্বার হিসাবে কমিটি দেখতাম চাই। আর কত হইল, এটা পদবি খুঁজছো না, পদ দি কিতা কথা, পদ খুঁজছো নাই। আমার এখানে আমি আমার একজন সভাপতি হন, আমি লজ্জা পাই, বিশ্বাস কথা না। আমি এটা সভাপতি কিতা কিতা সভাপতি, মানে এই সার্টিফিকেট দুনিয়ার সার্টিফিকেট আমার দরকার নাই। আমরা সার্টিফিকেট আখেরাতের সার্টিফিকেট, খবরের সার্টিফিকেট কিতা লিয়ে যাইতাম, বহুত হইল সার্টিফিকেট, কিন্তু এর অর্থ হইল এটা দুনিয়াবি হালতে একটা কমিটি লাগে, পরিচালনা কমিটি লাগে হিসাবে আমরা এটা করি, এই হিসাবে আমরা সবাই জড়ত আসতাম। আর আমি পরিশেষে সবাই সকলকে ধন্যবাদ জানাইয়া আমার কথাগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।